ঘড়িতে যখন রাত 11টা 10 বাজে তখন আয়ুষের দাদু বাজার থেকে বাড়ি এসেছে এই কেকের প্যাকেটটা নিয়ে। আর হ্যাঁ, আয়ুষকে কিন্তু আমি এখানে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম বিছানা করে। আয়ুষকে ওর দাদু এই কেকটা দেখায়, আর আয়ুষ ঘুম থেকে উঠে দাদুর কাছ থেকে কেকটা এনে এখন কেকটা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। এবার বাকিটা তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ও কেকটা নিয়ে ঠিক কি কি করে। আর হ্যাঁ, ও এই কেকটা নিয়ে যা কাণ্ড দেখাবে সেই কাণ্ডগুলো দেখে তোমরা হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে, আর কিছু অবাক করা কথাও বলবে। তো চলো তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা পুরোটা ভালো লাগবে।
হ্যাপি
হ্যাপি বার্থডে। তোর দাদু এইটুখানি একটা কেক কিনে এনেছে 300 টাকা দিয়ে। হ্যাঁ, এর থেকে তো আমি ভালো কেক বানাতে পারতাম। নর্মাল একটা কেক নিয়ে এসেছে দেখো মা, 300 টাকা দিয়ে।
ওরে বাবা, এইটু
এই যে এইটুকু একটা কেক 300 টাকা দিয়ে নিয়ে এসেছে, নর্মাল।
বাক্সটা গিয়ে আজকে দে, কালকে দে, এখনই দিতে হবে।
কিন্তু এখন মশারি থেকে বাইরে বেরিয়ে চলে গেছে একটা ছুরি আনার জন্য, যেহেতু ও কেকটা কাটবে। তো চলো ও কি কি করে তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমারও কিন্তু চোখে ঘুম চলে এসেছে, কিন্তু ওর কাণ্ড দেখে আমার এত হাসি পাচ্ছে যে আমি বসে বসে ওর কাণ্ড কারখানাগুলো দেখছিলাম। তো চলো দেখি ও কি নিয়ে আসে। আর আমি ওকে বলেছিলাম তুমি গিয়ে একটা সিজার নিয়ে আসো, আমি কেকের প্যাকেটটা কাটবো। ওটা কি সিজার?
না।
তাহলে সিজার ছাড়া কি করে কাটবো?
Happy birthday.
ওরকম করে কাটবি?
Happy birthday to you. Birthday. Happy birthday to you. Happy. Come, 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 come.
কাম কাম মানে তুমি খাও না, আগে তুমি তারপরে আমি। আগে তুমি খাও।
হ্যাপি বার্থডে হয়েছে
না। Happy birthday.
মেঘ গেলে বেরিয়ে ভূতে মশা ঢুকছে।
শীত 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 করে না। হ্যাপি
ওরকম না, আমি করছি না, আমি বলছি, আমি বলছি, আমি বলছি না, কাটো কাটো, আমি করছি না। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ টু you, Hare Krishna করো, Hare Krishna to you, Hare Krishna to you, Hare Krishna to you,
কি করছে কেকটা?
দেখো
Hare Krishna to you, এরম না বলো, Hare Krishna to you, Hare Krishna না, ওইটা বলতে নেই, এটা বলতে হয় হরে কৃষ্ণ টু you. কি? Hare Krishna,
Happy
Hare Krishna to you, Hare Krishna to you.
হয়েছে?
Krishna
Complete.
Hare Krishna Saptadwip, Hare Krishna.
এমন কেক কাটার চোট তো পড়েই যাচ্ছি।
Hare Krishna.
ওই তো বেরিয়েছে হরে কৃষ্ণ টু you, ওই তো হরে কৃষ্ণ to you, Hare Krishna.
এই বাবা।
এই কেকটার অবস্থা পুরো বারোটা। এটা কি করেছিস?
Krishna to Saptadwip, Hare Krishna dear Saptadwip.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. May God you. May God you. Happy birthday, happy birthday to you.
ব্যাস কমপ্লিটেড। ওকে,
না, এখন করবো, এখন কান নিচে
আবার কোথায় হচ্ছে?
ওখানে।
তো এখানে বার্থডেটা হলো না, আবার এখন বাইরে গিয়ে বার্থডে সেলিব্রেশন হবে ওর। মানে কেকটার আজকে দফা রফা পুরো শেষ। তো ঠিক আছে, চলো টাটা আজকের মতো।
প্রায় রাত 12:30 পর্যন্ত ও কেকটা কাটিং করেছে, তারপরে ও ঘুমোতে এসেছে।